Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। কি করে তোকে বলবো দিয়ে টলিউডে শুরু হয়েছিল অঙ্কুশ মিমি জুটির পথচলা। দিন যত এগিয়েছে ততই মজবুত হয়েছে দুজনের বন্ধুত্ব। অনস্ক্রিন দর্শকদের অন্যতম পছন্দের জুটি অঙ্কুশ মিমি, অফস্ক্রিনও এদের রসায়ন বরাবরই চোখ টানে। ইন্ডাস্ট্রিতে অঙ্কুশের সবচেয়ে কাছের বন্ধুদের অন্যতম মিমি। দুজনের খুনসুটিও সবসময় থাকে চর্চার কেন্দ্রবিন্দুতে। এবার যাদবপুরের সাংসদকে লেডি টাইগার শ্রফ বলে বসলেন অঙ্কুশ। অঙ্কুশ হাজরা আর মিমি চক্রবর্তী টলিগঞ্জের এই দুই অনস্ক্রিন জুটির অফস্ক্রিন খুনসুটির কথা সকলের জানা। বন্ধুত্ব, ভালোবাসা, ঝগড়া সবটাই চলে সমান তালে। এই দুই ভিলেন তারকার মধ্যে একটা দারুণ মিলও রয়েছে, দুজনেই ফেব্রুয়ারি মাসে জন্মেছেন। এগারো ফেব্রুয়ারি মিমির জন্ম আর অঙ্কুশের জন্মদিন চোদ্দই ফেব্রুয়ারি। মঙ্গলবার মিমি চক্রবর্তীর জন্মদিনে শুভেচ্ছার বন্যায় ভেসেছেন যাদবপুরের তৃণমূল সাংসদ। সোশ্যাল মিডিয়াতে মিমিকে শুভেচ্ছা জানিয়েছেন টলিউডের বন্ধুরা। কে নেই সেই তালিকায়? নুসরত জাহান থেকে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, রাজ চক্রবর্তীর প্রাক্তনকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন রাজঘরণী শুভশ্রীও। তবে সব শুভেচ্ছাকে ছাপিয়ে গেল অঙ্কুশের বার্থডে উইশ। এদিন কি করে তোকে বলবো কোস্টারকে অঙ্কুশ বললেন, শুভ জন্মদিন খেপি, তোর অনেক সাফল্য কামনা করি, ভালো থাক, অনেক ভালোবাসা মিমি। আমি জানি তুই গোটা দুনিয়ার জন্য পড়ি, তবে আমার কাছে কিন্তু তুই আজীবন ড্রাকুলাই থাকবি। ইনস্টাগ্রামে অঙ্কুশের এই পোস্ট দেখে জবাব দিতে ছাড়েননি মিমি। নায়িকা পাল্টা লেখেন, অঙ্কুশ তোর আছে আরও ভালো ছবি ছিল আমার, ড্রাকুলা বার করছি তোর। ধন্যবাদ। প্রসঙ্গত, মিমির আসন্ন ছবির নাম ড্রাকুলা স্যার। দেবালয় ভট্টাচার্যের এই ছবিতে অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে জুটি বেঁধেছেন নায়িকা। সম্প্রতি ছবির শুটিং শেষ করেছেন মিমি। এই ছবির সঙ্গেই এক বছরের বিরতির পর পর্দায় ফিরবেন মিমি। আর জন্মদিনে মিমি ভক্তদের উপহার দিয়েছেন তার নতুন গান পরি হুঁ ম্যায়। তাই একসঙ্গে দুটো জিনিসেরই কিন্তু প্রচার সেরে দিলেন অঙ্কুশ। কি করে তোকে বলবো, কেলোর কীর্তি, জামাই চারশ বিশ এবং ভিলেন ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন অঙ্কুশ মিমি। জন্মদিনের রাতে বন্ধুদের সঙ্গে চুটিয়ে পার্টি করলেন মিমি। সেই পার্টিতে হাজির ছিলেন নুসরত জাহান, নিখিল জৈন থেকে শ্রেয়া পাণ্ডে, বিদীপ্তা চক্রবর্তী, অনিন্দ্য চট্টোপাধ্যায়, বিরসা দাশগুপ্তরা। নুসরত এদিন মিমির উদ্দেশ্যে আবেগঘন বার্তা লিখে বলেন, আমরা শুধু স্ক্রিনই নয়, একসঙ্গে দুঃখ, হাসি, কান্নাও ভাগ করে নিয়েছেন।
এমনকি ট্রোলও একসঙ্গেই হয়েছে। তোর জন্মদিনে আমি শপথ করছি আমরা এভাবেই একসঙ্গে থাকব, সবসময় একে অপরের শক্তি হয়ে থাকব। জন্মদিনের অনেক শুভেচ্ছা। তোকে আমি তোর সবটুকু নিয়ে ভালোবাসি। আমি জানি বনুয়া তুই কোনোদিন পাল্টাবি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাতেন।